সো আপনি কিভাবে ফেসবুক অ্যাকাউন্টের পাসওয়ার্ডটা দেখবেন বা বের করবেন মাত্র 2 মিনিটের মধ্যে শিখিয়ে দেবো। আপনি যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড ভুলে যান, মোট দুই প্রকারে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড আপনি বের করতে পারবেন। তো দুইটা নিয়মে কিভাবে ফেসবুকের পাসওয়ার্ড দেখতে হয় একদম স্টেপ বাই স্টেপ শিখিয়ে দেবো। মোট দুই প্রকারে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন। অনেক সময় দেখুন আমাদের ফোনে ফেসবুক আইডি লগ ইন থাকে অথবা লগ ইন থাকে না। লগ ইন থাকলেও পাসওয়ার্ড দেখতে পারবেন, লগ ইন না থাকলেও আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা খুব সহজেই বের করতে পারবে। তো দুইটা নিয়মে ফেসবুকের পাসওয়ার্ড দেখার হলে আপনি সিম্পলি প্রথম স্টেপ হলো আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবেন। আপনার সবার অ্যান্ড্রয়েড ফোনে আপনি ক্রোম ব্রাউজার পেয়ে যাবেন। ক্রোম ব্রাউজার থেকে জিমেল আইডির পাসওয়ার্ড দেখতে পারবেন। দুই নাম্বার আর একটা নিয়ম রয়েছে জিমেল আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করার জন্য। তো ফেসবুক আইডির পাসওয়ার্ড বের করার জন্য প্রথম স্টেপ হলো আপনার ফোনে ক্রোম ব্রাউজার ওপেন করবে, উপরে থ্রি ডটে ক্লিক করবে। থ্রি ডটে ক্লিক করার পর এখানে সেটিং অপশন পাবে, সেটিংয়ে ক্লিক করবেন। সেটিংয়ে ক্লিক করার পর দেখুন আপনার অনেকগুলো অপশন শো করবে। এখানে একটা অপশন আপনার সামনে লাইভ প্রুফ পেয়ে যাবেন, Google password manager. Google password ম্যানেজারে আপনি ক্লিক করবেন। গুগল পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করেছি, এখানে দেখুন দুইটা অ্যাপ্লিকেশন দেন, তার নিচে দেখুন Facebook password, Instagram password show করছে। ফেসবুকের যদি আমি পাসওয়ার্ড ডাইরেক্টলি দেখতে দুইটা পাসওয়ার্ড সেভ রয়েছে, দেখুন টু অ্যাকাউন্ট রয়েছে, আমি ফেসবুকে ক্লিক করবো, দেখুন ডাইরেক্টলি কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড শো করছে। তো একটা স্টেপে আপনি এইভাবে ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন, অথবা আপনার যদি এই স্টেপে যদি আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ড বের হয় না, আপনি আরেকটা স্টেপে বের করতে পারবেন। তো দুইটার মধ্যে একটা না একটা আপনার ফেসবুকের পাসওয়ার্ড আপনি খুব সহজেই দেখতে পারবেন। দুই নম্বর স্টেপ হলো আপনার ফোনের সেটিং অন করবেন। দেখুন একদম step by step video skip না করে ফলো করুন, আপনি কিন্তু ফেসবুকের পাসওয়ার্ড বের করতে পারবেন। অথবা আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটাকে আপনি সাবস্ক্রাইব অ্যান্ড লাইকে ক্লিক করে দেবেন। দেখুন আমি আবার দুই নম্বর স্টেপ হলো আমি এখানে এসে গেছি, দেন আমি নিচের দিকে যাবো দুই নম্বর স্টেপে ফেসবুকের পাসওয়ার্ড দেখার জন্য। সো আমি এখানে আসার পর এখানে গুগল অপশন পেয়ে যাবো। গুগলটা সরাসরি আপনার সবাই লাইভ প্রুফ সিলেক্ট করবো। এখানে একটা জিমেল আইডি শো করবে। আর ফেসবুক আইডির যদি আপনি পাসওয়ার্ডটা ডাইরেক্টলি দেখতে হয়, নিচের দিকে যাবেন, এখানে অপশন পেয়ে যাবেন পাসওয়ার্ড ম্যানেজার, এখানে ক্লিক করবো। পাসওয়ার্ড ম্যানেজারে ক্লিক করে আবার দেখুন ইনস্টাগ্রাম, ফেসবুক পাসওয়ার্ড অটোমেটিকলি দেখা যাচ্ছে। এখানে আমি ক্লিক করবো, পাসওয়ার্ড দেখুন আবারও দেখা যাচ্ছে। তো মাত্র 2 মিনিটের ভিতরে খুব সহজেই আপনি কিন্তু দুই প্রকারে আপনার ফেসবুকের পাসওয়ার্ড দেখতে পারবেন। একটা না একটা আপনার তো খুব সহজেই আপনার ফেসবুকের পাসওয়ার্ড বেরিয়ে যাবে। তো আপনি এই ভিডিওটা স্কিপ না করে এইভাবে যদি ফলো করে দেখেন, তাহলে কিন্তু খুব সহজেই 2025 সালে আপনার ফেসবুক আইডির পাসওয়ার্ডটা আপনি একদম চুটকিতে বের করতে পারবেন।